তো হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে। তো আগের ব্লগে বলছিলাম আমি, তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ না প্রায় উনষাট গাড়ির মতো মাটি নেওয়া হয়েছিল। সেটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশে যে মানে নিচু জায়গা আছে ওখানে ফেলবো বলে। তো আজকে সেই কাজটা করছি। এই মাটি পড়েছে এদিকে ওদিকে, পেছনে পড়েছে মাটি। আর সত্যি কথা বলতে আজকে খুব গরম পড়েছে, মানে খুব বিরক্তি লাগছে। তো মাটি পড়ছে, আরও পড়বে এখন। তো বাবা মাটি আনতে গেছে, আমি এখানে মাটি ঠিক করছিলাম। কি গরম কত, খুব গরম। এটা একটু এটা হ্যালো সবাই ভালো।
অবস্থা দেহ ওর। ওই ওই কি অবস্থা দেহ।
হ্যাঁ আসছে।
ও তো মাটি কি সেই লাই।
সব জল জমিয়ে ফেলে। বাইকটা দাও দেখি, কোদালটা আছে মাটি পড়বে।
রান্না বসাই দিছ?
কাকু ঘরে আছে না, খাবে
কি রানবো?
কি রাঁধবে কি? আমি তো আলু ভাতে আলু ভাতে ভাত করবো, আর আজকে আইসু কি কুটিয়ে টুটিয়ে মাছ গাছ হয়ে দেবো।
মাছ। কাকিমা রান্না বসাই দিছে সকাল সকাল, কাকু ভাত খাবে।
কে গো? কিছু কি রে, মাটি খুলটু কোনো করিস না, একাই একশো আমাদের।
করে রাখছে কইতে রে কে আমি টিপিনি।
হুম
হ্যাঁ ঠিক হবো, ওই জন্য মুখটা সই করে রাখছে। দেখ দেখ জেঠু, জেঠুকে দেখা,
তুমি ঠিক হলে তো হাতটা দেখে আছে বলে এরকম হয়ে আছে।
দেখছো না কি তাই রয়েছে,
জেঠুকে, জেঠুর হাতটা দেখ, ওই যে তোর মার হাতটা দেখ, তোর মার হাত কালি হাত
তুমি ঠিক করে ইয়ে করে দাও, মুখ কুচকি রাখছি।
ও হাতটা বেঁকায় রয়েছে দেখো।
দেখো। হুম, ছবি তুলো।
আমাদের বাড়িতে এখনো কাম কাজ শেষ হয়নি কারুর। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল মানুষ। ছাগলকে খাওয়াবো না গরুরে খাওয়াবো, কোনটা?
বলছি না
গরু। কারোর কাম শেষ হয়নি, চব্বিশ ঘন্টা শুধু কাম কাম।
সে আছে আর খাওনি।
তো অনেকদিন পরে বুড়ির মা আমাকে সাথে দেখলে। বুড়ির মাও শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই, তার জন্য আমাদের দুজনকে খুব কম দেখতে পাও। অনেকদিন পর আমরা দুজনকে একসাথে দেখতে পেলে, তাই না?
হুম
আর আমার এই দেখো মুখের কি অবস্থা,
হুম ঠিক আছে,
শুকিয়ে একদম
ঠিক আছে।
কালো হয়ে গেছি। তো অনেকদিন পরে আমি ক্যামেরার সামনে আসলাম।
আর আমাদের বাড়িতে মাটি ফালানো হচ্ছে, বাবা আর ও মাটি ফালাচ্ছে। এই যে সে তো একদম আগে আগে। গাইড ফেলাও।
ওরে বাবারে, তুই তো একলা কাজ করবি। ও চাবাস, কাটো কই
ওরে বাবা, সে এসে দেওয়া আগে আগে। সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরে চলে যাব। আর এই যে এখন কানবে, এই তো শুরু হয়ে গেছে।
একা কষ্ট না, একা জামা প্যান্ট কাদু হয়নি, একা কষ্ট না।
কি অবস্থা দেহ।
তানকে এমনি মাটি ফেলতে ফেলতে দম মরে যাচ্ছে, আর দাম গুলো ভাঙতে সবাই উঠা হয়ে যাবে।
ও দেখ।
জাম্বু বান ওগুলো।
তো এই দেখো এই চলছে, তো আমাদের এই চলছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য অতটুকুই, সবাইকে টাটা। আর কবে যে আমি ভালো হব, ঠিকঠাক তোমাদের সাথে কথা বলতে পারবো তো বলবো আরো। তো আজকের মতো অতটুকুই।